লেবাননের সিরিজ হামলার সাথে তাইওয়ানের পর জড়ালো জাপানের নাম। বুধবার বিস্ফোরিত ওয়াকি-টকিগুলোই ছিল দেশটির প্রযুক্তি প্রতিষ্ঠান আইকমের লোগো, পাশাপাশি ছিল মেড ইন জাপান ট্যাগও। এরই মধ্যে ঘটনাটি খতিয়ে দেখতে তদন্ত করছে আইকম। প্রতিষ্ঠানটির জোরালো দাবি, যে মডেলের ওয়াকিটকি বিস্ফোরিত হয়েছে এক দশক আগেই সেগুলোর উৎপাদন বন্ধ করেছে তারা।
ডাইনিং জুড়ে সৌন্দর্যের পাহাড়, Italiano opal glass, timeless elegance.
Pager বিস্ফোরণের একদিন না পেরোতেই ফের সিরিজ হামলার শিকার লেবানন। এবার দেশটির দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহ সদস্যদের কাছে থাকা ওয়াকিটকি সহ বিভিন্ন টেলিযোগাযোগ ডিভাইসে ঘটল বিস্ফোরণ। ভাঙাচোরা ডিভাইসগুলোই মিলেছে জাপানের প্রতিষ্ঠান আইকমের স্টিকার, এমনকি ছিল মেড ইন জাপান ট্যাগও। ফলে তাইওয়ানের পর পূর্ব এশিয়ার দেশ জাপানও জড়িয়ে পড়েছে বিতর্কে। বিস্ফোরিত হওয়া ওয়াকিটকিগুলো ছিল আইসি ভি এইট টু মডেলের, যা কয়েক মাস আগেই পৌঁছায় হিজবুল্লাহর কাছে। টোকিও স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত প্রতিষ্ঠান আইকমের দাবি, দু হাজার চার থেকে চোদ্দ সাল পর্যন্ত মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এই মডেলের পণ্য রপ্তানি করা হয়েছিল। তবে এক দশক ধরে পণ্যটির উৎপাদন বন্ধ রেখেছে তারা। কিভাবে এটি সশস্ত্র গোষ্ঠীটির কাছে পৌঁছালো সে বিষয়ে চলছে তদন্ত। আইকম বলছে, তাদের পণ্য দীর্ঘদিন ধরেই নকল করা হচ্ছে, সে বিষয়ে তারা বহুবার সতর্ক করেছে। মঙ্গলবার বিস্ফোরিত হওয়া পেজারগুলো ছিল তাইওয়ানের গোল্ড অ্যাপোলোর লোগো। ওই প্রতিষ্ঠানকেও পড়তে হয়েছে বিতর্কের মুখে। গোল্ড অ্যাপোলোর দাবি, তারা নয় বরং তাদের কোম্পানির লোগো ব্যবহারের সত্ত্ব আছে এমন একটি ইউরোপিয়ান প্রতিষ্ঠান তৈরি করেছে হিজবুল্লাহর কাছে থাকা যন্ত্রগুলো। মোস্তফা মাহমুদ, Jamuna news.